সালামু আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। দেখতেই পাচ্ছেন একটি গাড়ি, ধুলো বালি ময়লা অবস্থায় একটি গাড়ি। আমরা আসলে পোর্ট থেকে যে অবস্থায় একটা গাড়ি আসে ঠিক সেই অবস্থায় আমরা গাড়িটা গাড়িটা রিভিউ করি। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ধুলোবালি। আসলে এত ধুলো, মানে কোনো কাস্টমার যদি এ অবস্থায় ফিজিক্যালি পোর্টে যেয়ে দেখে গাড়ি নিতে হয়, I hope যে দেখে গাড়ি পছন্দ করবে না। হ্যাঁ, তো আমরা আসলে Auto Spark চেষ্টা করে চেষ্টা করছে খুবই স্বচ্ছতার সাথে খুব নিট অ্যান্ড ক্লিনভাবে বিজনেস করার। কারণ এই গাড়িটি আমি যখন সেল করি তখন এই গাড়িটির কনফিগারেশন, কত মাইলেজ, এই জিনিসগুলো নিয়ে আমি কাস্টমারের সাথে সেভারাল টাইম কথা বলেছি। তো উনি জানে যে এই গাড়িটির কনফিগারেশন কি, মাইলেজ কি, অকশন গ্রেড কি, হ্যাঁ, কোনো জায়গায় রিপ্লেস আছে কি না, কোনো জায়গায় ডেন্ট আছে কি না। তো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে অবস্থায় আসে, যে অবস্থায় পোর্টে পড়ে থাকে ঠিক সে অবস্থায় প্রেজেন্ট করার। অনেক শোরুম আছে দেখা যাচ্ছে কোনো জিনিস ডেন্ট পেন্ট করে রিপ্লেস করে দেন তারপরে কাস্টমারকে প্রোভাইড করে। আমরা চেষ্টা করছি খুব কোয়ালিটিফুল গাড়ি এবং কাস্টমারের সাথে খুব স্বচ্ছতার সাথে বিজনেস করার। এনিওয়ে, তো আমরা একটু গাড়িটার কনফিগারেশন বলবো। এটা হচ্ছে Axio Axio X two thousand nine নাইনটিনের একটি গাড়ি। এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, চলেছে হচ্ছে মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড কিলোমিটার। এই গাড়িটি আমাদেরই রাজশাহীর এক ভাই নিয়েছেন আমাদের কাছ থেকে। সো উনি হচ্ছে ডক্টর। সো গত কয়েকদিন আগে, দুই দিন আগে আমাদের কাছে কনফার্ম করে বৃহস্পতিবারের রাতে এই গাড়িটি আমাদের এখানে এসেছে। সো কালকে যেহেতু আমাদের বন্ধ ছিল, that's why আমরা গাড়িটি ওয়াশ পলিশ কিছুই করি নাই, আমরা রিভিউ করবো বলে রেখে দিয়েছি। এনিওয়ে, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই গাড়িটির কি অবস্থায় আসছে আমাদের সার্ভিস মানে শোরুমে। দেখেন কি টোটালটা দেখেন, এই অবস্থায় একটা গাড়ি পোর্টে থাকেন, হ্যাঁ দেখেন কি ধুলোবালি। আসলে আমরা চেষ্টা করি যে একটা গাড়ি যে অবস্থায় যে অবস্থায় আমাদের এখানে আসে ঠিক সেই অবস্থাটাই আমরা তুলে ধরতে। এখানে কোনো হিডেন্সি নাই। যাক, আমরা একটু ভিতরটা দেখবো। হ্যাঁ, বাইরেরটা অনেক অপরিষ্কার, বাট ভিতরটা কিন্তু পরিষ্কার। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বাইরেটা অপরিষ্কার, বাট ভিতরটা কিন্তু পরিষ্কার। হ্যাঁ, মাইলেজটা দেখেন এখানে আঠাশ হাজার একশো তেইশ কিলোমিটার, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সাতাশ হাজার নশো সামথিং ছিল। দেখেন এনিওয়ে আমরা একটু দেখাই। আসলে এক্সিও নিয়ে নতুন করে কথা বলার কিছুই নাই, because আমরা এক্সিও সম্পর্কে সবাই অবগত। এক্সিও এলিয়ন প্রিমিও বাংলাদেশের সবচেয়ে রিসেল ভ্যালু ভালো পাওয়ার গাড়িগুলো। এক্সিও গাড়ির আরও একটি অ্যাডভান্টেজ রয়েছে যে এই গাড়িটি আপনি হাইব্রিড গাড়ি, যেমন এলিয়ন প্রিমিও তো নন হাইব্রিড গাড়ি, এই গাড়িটি টোটালি হাইব্রিড গাড়ি। এটা first of all fuel economy, আপনি এক লিটার তেলে টোয়েন্টি ফাইভ অ্যাবাভ মাইলেজ পাবেন। তো ওই জায়গা থেকে আমি বলবো যে এক্সিও গাড়ি রিজনেবল প্রাইস এবং ইউজ করেও খুব মজা। হ্যাঁ, ফাইভ সিট। অনেক অনেকেই বলেন যে আসলে এই গাড়িগুলো অনেক হালকা। আমি সেই ভাইদের উদ্দেশ্যে কিছু মেসেজ দিতে চাই যে আসলে এক্সিও গাড়িগুলো, এক্সিও, এলিয়ন, প্রিমিও, হ্যাঁ, এগুলোর থেকে এগুলো খুব একটা বেশি হালকা না আমি বলবো। হ্যাঁ, দেখা যাচ্ছে তারপরে আমরা বলি যে না এক্সিও গাড়ি হালকা, প্রিমিও গাড়ি এলিয়ন। হ্যাঁ, আমি তাদের সাথে একমত যে কম্পিটিভলি একটু কম বেশি, কিন্তু অনেক কম বেশি সেরকম কিছু না। আর ফার্স্ট অফ অল যেহেতু একটা প্রিমিও গাড়ির দাম প্রায় ফিফটি ফিফটি লাখ টাকা, তো ওই জায়গা থেকে এটার হাফ দামে আপনি একটা সিডান কার পাচ্ছেন এক্সিওর মতোই ফাইভ সিটার। তো ওই জায়গা থেকে যেহেতু এক্সিওর দাম প্রিমিওর দামে দুইটা এক্সিও পাওয়া যায়, তো কম্পিটিভলি একটু হালকা বা অন্যান্য বিষয়গুলোতে একটু কম বেশি হবেই। সো আমি জাস্ট একটা কথাই বলতে চাই যে যেহেতু প্রিমিও নন হাইব্রিড কার, এখন টেকনোলজি অনেক আপডেট, হাইব্রিড চলে আসছে, পিএইচইভি প্লাগিং হাইব্রিড চলে আসছে, তারপরে এই ইলেকট্রিক ইভি কার চলে আসছে, তো ওই জায়গা থেকে আমি বলবো ডেফিনেটলি হাইব্রিড গাড়ি ইউজার মানে কেউ যদি ইউজ করে তার ভালো লাগবে। Because of first of all আমরা সবসময় চিন্তা করি মাইলেজ, কারণ একটা নন হাইব্রিড গাড়ি যেরকম মাইলেজ পা মানে পাবে তার চেয়ে ডাবলেরও বেশি আপনি হাইব্রিড গাড়িতে মাইলেজ পাবেন। আর এক্সিও নিয়ে যদি বলতে চাই, এক্সিও হচ্ছে রিসেল ভ্যালু খুবই চমৎকার। দেখা যাচ্ছে আপনি এখন একটা টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফাইভের মধ্যে যদি বাজেট করেন একটা ভালো এক্সিও গাড়ি নিতে পারবেন। বাট দেখা যাচ্ছে আপনি তিন থ্রি ইয়ার্স অথবা ফোর ইয়ার্স ইউজ করার পরে দেখা যাচ্ছে আপনি দুই লাখ তিন লাখ টাকা মানে লস করে দেখা যাচ্ছে আপনি বিক্রি, লস না ঠিক যে রিডিউস করে দেখা যাচ্ছে আপনি বিক্রি করতে পারবেন। তো ওই জায়গা থেকে আমি বলতেই পারি যে এটা রিসেল ভ্যালু ভালো এবং ইউজও ইউজও খুবই কমফোর্টেবল। পিছ থেকে একটু দেখ, পিছনে এটা ক্লোজ, ওরা বন্ধ করে দেন।
আমাদের স্টকে লটস অফ এক্সিও রেডি স্টকে আছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় এক্সিও গাড়ি নেয়ার, তাহলে আমি বলবো যে আমাদের Auto Spark সার্ভিসে, অটো স্পার্কে আসলে আপনি আমাদের এখান থেকে শোরুমে প্লাস আপনার আমাদের স্টকে লটস অফ এক্সিও গাড়ি রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো এক্সিও গাড়ি খুব কম মাইলেজের, যেহেতু এটা মাত্র সাতাশ হাজার নশো সামথিং ছিল, তো এরকম মাইলেজের মধ্যেও আমাদের এখানে অনেক গাড়ি রয়েছে। কেউ যদি চান আপনি আমাদের এখান থেকে রেডি স্টক থেকে গাড়ি পারচেজ করতে পারবেন। হ্যাঁ, জাস্ট আমরা একটু পিছনটা দেখাই। এটার আরও একটি অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে হেড ক্লিয়ারেন্স। দেখতে পাচ্ছেন আমার মতো একজন সিক্স ফিট হাইটের একটা মোটা মানুষ, এবং লেগ ক্লিয়ারেন্স দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। মানে অ্যাটলিস্ট এক্সিওতে উঠে কেউ বলবেন না যে সাফোকেশন হচ্ছে, স্পেস কম্পারেটিভলি একটু ছোট, এরকম অপশনটা একটু কমই। হ্যাঁ, ফার্স্ট অফ অল এটা একটা সিডান কার এবং ইজিলি তিনজন আরামে বসা যায়, ওই স্পেসও ওয়াইডও অনেক বড়। তো ওই জায়গা থেকে যারা মোটামুটিভাবে family member five five person, তারা আপনি ইজিলি এক্সিও গাড়ি পারচেস করতে পারেন। সো আমাদের এখানেই আছে লটস অফ গাড়ি। আরও একটি বিষয় আমি ইনক্লুড করতে চাই যে অনেকেই ভাবছেন যে আমি একটা এক্সিও গাড়ি কিনবো ক্যাশে কিংবা লোনে। হ্যাঁ, তো লোনে পসিবল কিনা আমি সেই ভাইদেরকে বলতে চাই যারা আসলে দেখা যাচ্ছে আপনার কাছে পাঁচ সাত লাখ টাকা আছে, আপনি ভাবছেন আমি কি গাড়ি কেনার জন্য এলিজিবল হব বা আমি কি গাড়ি কিনতে পারবো রাইট now. তো সেই ভাইদের জন্য এই মেসেজটি যে হ্যাঁ আপনিও পারবেন। আপনি চাইলে আপনার ডাউন পেমেন্ট দিয়ে পাঁচ থেকে সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনি আপনার স্বপ্নের গাড়িটি Auto Spark থেকেই কিনতে পারবেন। হ্যাঁ, সো আমরা লোনের জন্য সর্বোচ্চ ফ্যাসিলিটি দিয়ে থাকি এবং আমি সবসময় বলি যে লোন করার জন্য একটা কাস্টমারের অনেক এক একটা কাস্টমারের এক এক ধরনের ক্রাইটেরিয়া থাকে, এক এক ধরনের বিজনেস স্ট্র্যাটেজি থাকে, এক এক ধরনের এভিডেন্স থাকে। তো যেই যারই যে অবস্থায় থাকুক না কেন লোন হওয়ার জন্য আমি সর্বোচ্চ এফোর্ট দিই এবং সর্বোচ্চ অ্যামাউন্ট পাওয়ার জন্য, কাস্টমারের অ্যামাউন্ট পাওয়ার জন্য আমি চেষ্টা করি। হ্যাঁ, এক্ষেত্রে যাদের কোনো এভিডেন্স নাই, যাদের কোনো পেপারস, কিছু পেপারস ল্যাকিংস আছে, হ্যাঁ তাদের পেপারসটা মেক করার জন্য কিছুদিন সময় লাগে। আর যাদের অল পেপার রয়েছে তাদের সেভেন থেকে টেন ওয়ার্কিং ডের মধ্যে আমরা লোন প্রোভাইড করে দিই ইনশাল্লাহ। তো ওই জায়গা থেকে যাদের পেপারসে একটু ল্যাকিংস থাকে তাদেরটা একটু ডিলে হয়। তো যাই হোক, আমরা একটু পিছনটা একটু দেখব।
দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ধুলোবালি। আমি একটু পিছনটা দেখাই, দেখেন বাইরে অনেক অপরিষ্কার ধুলোবালি ময়লা, আর ভিতরটা কিন্তু অনেক পরিষ্কার। হ্যাঁ, এটাতে হাওয়ার মেশিন এসেছে, দেখতে পাচ্ছেন। তো স্পেয়ার চাকা নিয়ে আমি সবসময় দু একটা কথা বলি, আজকেও বলবো যে অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমার গাড়িতে যদি স্পেয়ার চাকা নেই। হ্যাঁ, আমরা সবাই অবগত যে এই গাড়িটি সামওয়ান কেউ জাপানে চালিয়েছে এবং তার চালানোর জন্য বা যখন সে চালিয়েছে তার কমফোর্টনেসের জন্য যে ইকুইপমেন্টগুলো সে ইউজ করেছে সেই ইউজ অবস্থায় কিন্তু আমাদের কাছে সেল করেছে। হ্যাঁ, সে যদি স্পেয়ার চাকা ইউজ করে থাকতো তাহলে আমরা স্পেয়ার চাকা অবস্থায় কিনেছি, এই অবস্থায় প্রোভাইড করবো কাস্টমারের কাছে। আর যদি সে ইউজের জন্য হাওয়ার মেশিন অথবা লিকুইড জেল যেগুলো ইউজ করে থাকে ওই অবস্থায় আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি। I hope যে স্পেয়ার চাকা এবং হাওয়ার বিষয়টা আমার ভাই এবং বোনরা ক্লিয়ার হয়ে গেছেন। আমরা একটু সামনে দেখাই, ইঞ্জিনটা দেখাই। দেখতেই পাচ্ছেন ভিতরটা অনেক ক্লিয়ার আছে, চকচক করছে, কোথাও কোনো ড্যামেজ বা কোথাও কোনো জং পড়া নাই, দেখতেই পাচ্ছেন। জাস্ট ভিতরটা অনেক ক্লিয়ার, জাস্ট আমরা একটু ওয়াশ পলিশ করলেই আরও ক্লিন হয়ে যাবে, জাস্ট পানি দিয়ে ওয়াশ করে দিলে। আর বাইরে প্রচণ্ড ধুলোবালি, আমরা জাস্ট এটা ওয়াশ করব, ওয়াশ করার পরে পলিশ করব, করার পরে আমরা কাস্টমারের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে, বাম্পার বা কার্পেটিং বা যেগুলো যেগুলো ওনারা করতে চায়, আমরা এখান থেকে ওগুলো প্রোভাইড করে দিব। দেন আমরা কালকে অথবা পরশু দিন ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। সো যাই হোক, জাস্ট শেষে একটা মেসেজ দিতে চাই যে যারা গাড়ি কিনতে চান বা গাড়ি সম্পর্কে জানতে চান আমাদের অটো স্পার্কে আসুন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি, আমি সর্বোচ্চ চেষ্টা করি একটা কাস্টমারকে একটা ভালো গাড়ি পাওয়ার জন্য যতটুকু এফোর্ট দরকার আমি দিয়ে থাকি। ইতিমধ্যে আমার কাছে বা আমার সাথে যারা কিপ অ্যান্ড টাচের মধ্যে আছেন তারা সবাই অবগত। আরও একটি বিষয় দেখতেই পাচ্ছেন আমাদের সার্ভিস পয়েন্ট, যেখান থেকে আপনি চাইলে আপনার স্বপ্নের গাড়ির কাজ করাতে পারবেন। আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটিফুল সার্ভিস প্রোভাইড করা হয়। যারা আমাদের সাথে কাজ করছেন বা আমাদের এখানে গাড়ি নিয়ে এসেছেন তারা সবাই অবগত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর কাজ এবং অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।